করেছেন যে আপনি আওয়ামী লীগের এজেন্ট কেউ বলছেন আপনি বিএনপিকে কে আওয়ামীকরণ করতে চাইছেন আমাদের প্রশ্ন আপনি যেভাবে বক্তব্য রাখছেন সম্প্রতি এই বক্তব্য কি আপনার দল আপনাকে সমর্থন করছে কিনা বা আপনার দলের পক্ষ থেকে কেউ কোনো কিছু বলছে কিনা অনেক সময় মনে হচ্ছে যে আপনি আওয়ামী লীগের ভয়েসে বা কণ্ঠে কথা বলছেন বা আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে কথা বলছেন সুজল ভাই আপনি যদি আমাদের একটু বলতেন আপনি যে প্রশ্নটা করেছেন এক নম্বর হলো আমি আওয়ামী লীগের সুরে কথা বলি আমার দলকে আওয়ামীকরণ করার চেষ্টা করছি এত বড় মানুষ যে আমার কথায় বিএনপি আওয়ামী লীগের আওয়ামী হয়ে যাবে তাহলে তো আমার মতো এত বড় মানুষ আর এই দেশে নাই আসলে আমি যদি আমার দলের বিরুদ্ধে কথা বলতাম তাহলে তো আমার দল তো একদিন আমাকে জিজ্ঞাসা করত আপনারা কি কোনো পত্রিকায় বা কোনো টকশোতে বা কোনো ইউটিউবে দেখেছেন যে আমার দল আমাকে জিজ্ঞাসা করেছে যে আপনি কেন এই রকম কথা বলেন কারণ আমি জানি আমার এই দলটি বিএনপি একটা লিবারেল ডেমোক্রেটিক ফ্রন্ট বা প্ল্যাটফর্ম পার্টিও বলে অনেকে লিবারেল ডেমোক্রেটিক এই দলটি গড়ে উঠেছে একজন নেতার নামে বা একজন নেতা যার নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি দলটি প্রথমে উদ্যোগ নিয়ে গঠন করেছিলেন তখন আমি ওই দলে ছিলাম না না থাকাটা কোনো অপরাধ না আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলাম বা ছাত্রলীগ করতাম বা আওয়ামী লীগপন্থী বা বঙ্গবন্ধু সেটা ভিন্ন ব্যাপার কিন্তু আমি আওয়ামী লীগ ছেড়ে যখন আমি বিএনপিতে গেলাম সবকিছু জেনে শুনি বিএনপি আমাকে ওখানে নিয়েছে এবং বিএনপিতে যখন দুই হাজার আঠারো সালে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জেলে চলে যাবেন আটই ফেব্রুয়ারি দুই হাজার আঠারো এর পাঁচ দিন আগে তেসরা ফেব্রুয়ারি লা মেরিডিয়ানে একটা মিটিং হয়েছিল উত্তরায় ওখানে বাংলাদেশে শুধু আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সবাইকে বলেছে আমি শুধু আজকে একজনের বক্তব্য শুনবো ফখরুল ইসলাম আলমগীর তুমি অ্যাডভোকেট ফজলুর রহমানের নাম ঘোষণা করো কাজে যিনি সব আমার মাথার উপরের সমস্ত স্থায়ী কমিটির নেতাকে রেখে শুধু ফজলুর রহমানের বক্তৃতা শুনতে চায় আমার কথায় দলের ক্ষতি হবে এবং দল আমার কাছে জানতে চাবে আমি কি

আমি হাসিনা সরকারের বিরুদ্ধে যা করেছি এবং বলেছি কোন বাপকা বেটার সেই বুকের পাটা নাই প্রত্যেক মুহূর্তে মৃত্যু চিন্তা করে সব কথাগুলো আমি বলেছি ঠিক আছে ফজলু ভাই আমি কথা এটা আমি আমি শুধু দুই তিনটা জিনিস একটু খালি ক্লিয়ার হওয়ার জন্য এক হচ্ছে যে আমিও আপনার সাথে একমত হয়তো আপনার কথাগুলি জামাতের এগেইনস্টে গেলে জামায়াত এবং তার ছাত্র সংগঠনের লোকেরা নানা ধরনের কথা বলতে পারে আমি শুধু দুই তিনটা জিনিস একটু কুইকলি জানতে চাই 90 এর গণ আন্দোলনে পরে তিন জোটে রূপ যখন ছিল কোন দলই স্বৈরাচার বা রাজাকারদের কাউকে নিবে না বিএনপি সবার আগে থেকে গিয়ে যখন তাদেরকে নিলো বা 2001 সালে যখন তাদেরকে পতাকা দিল গাড়িতে তখনো কি আপনি একই প্রতিবাদ করেছিলেন আমি প্রতিবাদ করা না করার প্রশ্ন না তখন আমি বিএনপি করতাম না তখন আমি বাংলাদেশ কৃষক শ্রমিক জনতা লীগ নামে জি কাদের সিদ্দিকী সাহেবকে নিয়ে ব্যুরতমকে নিয়ে আমি একটা নতুন দল করেছিলাম যার নাম কৃষক শ্রমিক জনতা লীগ এবং দুই হাজার আমি গামছা মার্কা নমিনেশন নিয়ে গামসা মার্কা নিয়ে ইলেকশন করিয়া আব্দুল হামিদের সাথে কন্টেস্ট করিয়া অনেকে বলে পাশ করছিল গনায় আমি ফেল করছিলাম তাদের গনায় ওকে আমার কথাটা বুঝেন আমার ওইটা আপনি দেখে নেন আমার সাথে গামছা মার্কা এবং নৌকা মার্কা ভোটের ডিফারেন্স কত ছিল যাই আমি সেটা বলতে চাই না কাজে আমার তখন প্রতিবাদ করা না করা আমি তখন আরেকটি রাজনৈতিক দল করতাম এখন যদি আপনি আমাকে আইসা ছাব্বিশ বছর পরে জিজ্ঞাসা করেন আপনি প্রতিবাদ করছিলেন কিনা আমি তো সেদিন বিএনপি করতে ওকে এটুকে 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 আমার জানা ছিল আপনি যখন বিএনপি তে জয়েন করেন তখন কি এই ব্যাপারগুলিকে এভাবেই দেখে আসতেছেন তো আপনি যখন বক্তৃতা দিচ্ছেন বেগম জিয়াও শুধু আপনাকে শুনতে চাচ্ছেন তখনও কি আপনি এই ব্যাপারগুলিকে এইভাবেই পাশে আসছেন কেন আমি এই প্রশ্ন করছি আমরা কিন্তু দেখেছি যে বিএনপির বর্তমানে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তিনি বঙ্গবন্ধুকে পাক বন্ধু বলেছেন একাধিকবার তো সেইটা আপনার রাজনীতির সাথে ঠিক নাকি বিএনপি একটি বহু মতের দল আমি বলি বিএনপি আমি বললাম বহু মতের প্ল্যাটফর্ম এখানে অনেক ফুল আছে এই বাগানে অনেক ধরনের ফুল আছে আমি সেখানে গেছি এবং কথা বলেই গেছি তখন তারেক রহমান সাহেব দেশে ছিলেন না আমি যখন বিএনপি তে গেছি দুনিয়ার কেউ বিএনপি করে না দুই হাজার ছয় নভেম্বরের পরে আমার কথাটা খুব বুঝার চায় কেউ বিএনপি করে না জামাতও বিএনপি থেকে সরে গেছে আমি যখন বিএনপিতে গেছি তখন তারা দূরে দূরে চলে গেছে ওয়ান ইলেভেন আইসা গেছে আমার কথাটা বুঝলেন আমি তখন কিন্তু বিএনপিতে গেছি দুঃসময়ে এবং আমি সব কথা বলে গেছি আমার কথাটা খুব ক্লিয়ার আমি দেশ নেত্রী বেগম খালেদা শেষ কি বলবো কি করব আমি ক্লিয়ার বলে গেছি আমি আপনার দল করব আপনি আমাকে চান দেখেন উনি কিন্তু এখনো জীবিত কাজে উনি কথাটা লন্ডন থেকে শুনবেন সবাই শুনবে আমি ওনাকে বলছি আপনাকে আমি সাংঘাতিক পছন্দ করি মারাত্মক ভাবে যখন আমি ছাত্র লীগের প্রেসিডেন্ট ছিলাম তখন আপনাকে আমি ভীষণ পছন্দ করতাম আপনার আপনার নিজস্ব চিন্তা ধারার জন্য আপনি সব মানুষকে সম্মান করেন তবে নেত্রী আপনি যদি আমাকে নেন একটা কথা বলে দেয় আমি কোনো কারণে মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে যাবো না আমার মতো করে আমি কথা বলবো এতে যদি আপনি আমাকে নেন নিবেন না হলে নিয়ে না আমি সব কথা বলেই গেছি কিন্তু আপনারা আমার মনে হয় যে আমার মনে যে ফজলু ভাইয়ের কথা আমরা সবসময় শুনে আসতেছি একটা পরিষ্কার হলেন আমি ফজলাই আমি একটু প্রশ্নটা আপনাকে করে রাখি আপনি মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে না যাওয়ার ব্যাপারে আপনার একটা স্পষ্ট অবস্থান আছেন এবং একটা জোরালো অবস্থান আছে আমি আপনাকে প্রশ্ন করতে চাই যে তিপ্পান্ন বছর পার হয়েছে মুক্তিযুদ্ধের পরে চুয়ান্ন বছর টু বি এক্সাক্ট মানে নাম্বারের দিক দিয়ে আহ মুক্তিযুদ্ধের আদর্শের বাইরে বা মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে আপনি বাংলাদেশকে কতক্ষণ দেখেছেন কোন সময়টাকে আপনি মুক্তিযুদ্ধের আদর্শের ভিতরে দেখেছেন সেটা আমরা একটু আপনার কাছে জানতে চাই আমরা একটু হানান